আল্লাহরও আমরা শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিনে আমরা আজকে এই নেক মহফিলের মধ্যে আসার, বসার, শোনার, বলার তৌফিক দিছেন, সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করুক, হোক আলহামদুলিল্লাহ। আবার হোক আলহামদুলিল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। শুকরিয়া আদায় করলে জিয়াদতি হয়। আমরা যে ব্যাপারও শুকরিয়া দেব, আল্লাহর যেসব নিয়ামতের উপরে আমরা শুকরিয়া আদায় করবো, আল্লাহ পাক পরবর্তীকারে আলমে এই ব্যাপারও জায়েদ করে দিব, বাড়াই দিব। এইভাবে খানা খাওয়ার বাদে শুকরিয়া আদায় করলে আল্লাহ আরো বালা খানার ব্যবস্থা করে দিব। হ্যাঁ, পানি খাওয়ার বাদে শুকরিয়া আদায় করলে আল্লাহ আরো আমরা বালা পানি খাওয়ানির ব্যবস্থা করে দিব। ওলা নেক মহফিলের মধ্যে আইয়া শুকরিয়া আদায় করলে আরো ওলা নেক মহফিলের মধ্যে আমরা অংশগ্রহণ করার তৌফিক আল্লাহ আমরা দান করব। এটা আপনারা চাইনি না চাই না? যদি চাও তাহলে শুকরিয়া আদায় করিও, বালা খাইতে চাও শুকরিয়া আদায় করিও। আজকাল এমন এক জমানা আইছে, মানুষে মনে করে আমি রুজি করিয়ার, বাজার করিয়ার, আনিয়া অকলটা আনিয়ার, আমার গরু আসইন, বউ আসইন, বেটিন আসইন, ওটা রান্ধিয়া দিচ্ছে আর আমি খাইয়ার। এটা সারাও তার নিজের বাহাদুরি মনে করে করিয়া মনে করে হে খাইলা। কখনো এখান মনে করিও না। আল্লাহ যদি তোমারে খাওয়াইতো চায় তাহলে তুমি খাও, আর আল্লাহ যদি খাওয়াইতো চায় না, তুমি হাজার চতুরাতি করিয়া আনিয়া অকলতে সুন্দরভাবে ফাঁকাইয়া একইবারে তুমি মুখ বাতরে মাখাইয়া মুখের মধ্যে হারাই দিতাই, আল্লাহর যদি মনসা হয় না তে তোমার মুখ হারানি সম্ভব হইত নাই। এখান বিশ্বাস আছে নি না নাই? এখান বিশ্বাস যদি থাকে তাহলে অন্তত দয়া করিয়া খাওয়ার বাদে আর হারো না, তে কইব আলহামদুলিল্লাহ। এরুতা কইতে পারবে না, এরুতা কইতে পারবে না। দোয়া এগু লম্বা দোয়া এগু আছে, হিবাজু বাদ দিলাও, এটা কিমান সকল হাঁটতে না বা সকলের ইয়াদও নাই। অন্তত আজকের মাহফিলটা কিয়া ওখানটা ইয়াদ লইয়া যাও কি বলে আমরা ভাত খাওয়ার বাদে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতাম, আলহামদুলিল্লাহ কইতাম। পানি পান করার বাদে অন্তত একবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতাম, আলহামদুলিল্লাহ। এটা এইসব আল্লাহ নিয়ামত নানি, এটা এইসব আল্লাহ নিয়ামত। পান করার বাদে, খাওয়া দাওয়ার বাদে শুকরিয়া আদায় করবা।
তো আমি আপনাদের সামনে হাজির হইছি, আপনারা দাওয়াত করছেন। আমি অন্য আলিম হলে জেলা আপনারা বয়ান দিয়া খুশি করই, ইলা সামান আমার কাছে নাই। আর এই ওয়াজের একটা স্টাইল আছে, হাউগু আমি জানি না, আমার মা তিটা কিছু ঠেঙ্গা হইব, হ্যাঁ কিছু শক্ত মুখ হইব, এটা বরদাস্ত করতে হইব, আর না বেশ ভাল লাগতো না। আগে আমি কইলিয়া দেখা। আর মানুষ যত বেশ হইল আমার মারতে ভাল লাগে, মানুষ যত কম হই আমার বুড়া লাগে, আমি পারি না। কারণ কিটা করবো এখান বহুত আসইন যে মানুষ না থাকলেও তারা অনর্গল মাত্রা হার হয়, আমি কিন্তু বেড়া লাগি যায় আমার, আমি আর চুকাইয়াও ভাই না কিতা হইতাম এর বাদে। যাই হোক, আপনারা পয়লা আইয়া যে কয়জন দেখলাম, দেখিয়ে তো আমার এখানে মন গাবড়ি গেছে বলে ইনো গিয়া কিতা মাতিতাম। এখন দেখি আর বাক্কা আইসইন, আশা করি আর আরো আইবা নানি, ওখান কোখান আইবা নানি, আমরাও আশা করি আর আইবা নানি। ওখান কইলে রে বা আল্লাহ মুদত দিবা হগুরে জিন্নাত শয়তান। আমরা মুসলমান ওগুরে কই যারা নমাজ পড় এরা নাকছে মুসলমান, আর যারা নমাজ পড়েন না এরা মুসলমান হওয়া যায় না। কারণ মুসলমান মুশরিকের মধ্যে যে আমলে যে কামে পার্থক্য করি দে, এই কাম হইয়া থাকছে নমাজ, এই ইবাদত হইয়া থাকছে নমাজ। নমাজে মানুষরে কিতা করে পার্থক্য করি দে, কোন জায়গার থেকে বললে মুশরিক আর মুসলিমের মধ্যে পার্থক্য করি দে। আর ইমান হইল আল ইমান তাসদিকু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিমা জাআ বিহি মিনাদ দ্বীন যারুরা।
ইমান হইল গিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সর্বগুণে মানার নাম ইমান। আছে, নমাজ পড়ে, কিন্তু আল্লাহর রসুলের মামলাত গিয়া সব কিছু মানে না। কিতা তোমার আমলে আখলাকে চলায় ফিরায় তোমার মাতে কথা এখান পরিচয় পাইতে হইব তুমি আল্লাহর হাবিব আকায় নামদার সরকারে দু জাহান আহমদে মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। ঠিক না? খালি কইলে আমরা আল্লাহ রসুলকে মানি, মানি খালি কইলে হইব নি? খালি মানি মাগদি খালি কইলে হইতো না, মানা এগু মানার লাখান মানা লাগবো। এর লাগিয়া হাদিস শরীফের মধ্যে আইছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে অতক্ষণ পর্যন্ত একজন মানুষ কামিল ইমানদার হইতে পারত নাই যতক্ষণ পর্যন্ত তার মহব্বত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে, তার জান তাকিয়া, তার মাল তাকি, তার আওলাদ তাকি, তার মা বাপ তাকিয়া, এমনকি দুনিয়ার যত মানুষ আছেন সব মানুষ থেকে বেশি মহব্বত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হইবে না অতক্ষণ পর্যন্ত একজন মানুষ কামিল হইতে পারত নাই। এখন বুঝবাইলানি ইমান খারে কই বুঝলানি? থোড়া বুঝলে বুঝবাইলা নানি? থোড়া বুঝলা ইমান খারে। এখন আমরা আল্লাহ রসুলের প্রতি মহব্বতর নাম হইয়া থাকছে ইমান। যে যারে বালা হয় সে তারে অনুসরণ করে নানি? দুনিয়ার একটা সিস্টেম আছে নানি, যে যারে বালা হয়, যে যার লগে কুটুমালা লাগায় তারে অনুসরণ করে নানি? হ্যাঁ, তারে অনুসরণ করে। একজন মানুষ আছে, হে মনে করো সৈফুল বাউলকে খুব বালা পায়, সৈফুল বাউলর মহফিল ভাইলেও যায় আর গান কল তার হে সব সময় জফে, হে তারে অনুসরণ করে, তার মুখ খুব ভালো লাগে। আছে না লীলা, আছে না দুনিয়া? আছে, দুনিয়াতে আছে। ওলা আরো বিভিন্ন ব্যাপার একটা কইলাম আরে, ওলা বিভিন্ন হাইসিয়তে বিভিন্ন ব্যাপারের মধ্যে হে ওলা মহব্বত করিয়া চলে। যার লগে যার মহব্বত তার লগে তার হাসর।
বুঝছেন নি? যার লগে যার মহব্বত তার লগে তার হাসর। এখন আল্লাহ রসুলের লগে যদি মহব্বত হইয়া থাকে তাহলে আল্লাহ রসুলের লগে আমরা হাসর হইব। যদি গানেওয়ালা লগে আমরার মহব্বত হইয়া থাকে এই গানেওয়ালার লগে আমরার হাসর হইব। সুদখুরের লগে যদি আমরার মহব্বত হইয়া থাকে সুদখুরের লগে আমরার হাসর হইব। এইভাবে যার লগে মহব্বতের সম্পর্ক লাগাইবাই এর লগে হাসর হইব। অতএব বন্ধুত্ব আলা লাগাইতে হইলে গিয়া জাগা চিনিয়া লাগানি লাগবো না নি? না যে জায়গা যেন মনে হয় লাগাইলে খাম হইব ওই নাই। এখন নিজে আকল করি চলবাই। আল্লাহ আমরা মানুষ করি ফয়দা করছে। মানুষ খারে হয় খালি ঠেঙ্গালা ওলা হইলে কিছু দুই ঠেঙ্গা দুই হাত আর নাক চোখ মুখ হইলে মানুষ নি না। মানুষ হইলে গিয়া মান আর হুশ যার মাঝে আছে তারে হয় মানুষ। যার মানর লগে লোক আছে, যে হুশ রে সামলাইয়া চলে তার এক মানুষ হওয়া হয়। আর যার মানর লগে লগ নাই তারে আমরা মানুষ কই না। যার হুশ সামলাইয়া চলে না তারে বেহুশ পাগল কই। ওলা নানি, ওলা নানি বাসা বহুত। যার মান সম্মানের লগে কোনো লগ নাই বলে এগু একটা জানোয়ার, ইগুর কোনো তার কোনো খাসলত, ইগুর লগে কোনো ইগু গরু বয়ারের লগে তসবি দেই হগুরে ওলা আমরা সম্বোধন করি, ইগুরে মানুষ কই না। আর এগুর হুশ নাই, এগুলো কয় এগুর মাটিটা মানুষও না, এগুলো একটা পাগল। এইভাবে এগুলো হোকান হইয়া তারে আমরা ছাড়ি দিই, এরে মানুষ হই না। আমরা বাসায় আমরা যে ব্যবহারের মধ্যে আছি ও ব্যবহার যেটা করি ওটা আমি কইয়া যে মান আর হুশ যারা সামলাইয়া চলে, মানের প্রতি যারা লক্ষ্য রাখে আর হুশ যারা সামলাইয়া চলে তারে খোয়া হয় মানুষ। এখন আল্লাহ পাক পরবর্তীকারে আলমে সর্বপ্রথম আমরা মানুষ মানব কুলে জন্ম দিয়া মানুষ হিসাবে আমরা পরিচয় দেওয়াইছে। এর লাগি একবার শুকরিয়া আদায় করুক হোক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানুষ হই লাগি আশরাফুল মখলুকাত। আল্লাহ হ্যাঁ 18,000 মখলুকাত।